বিশালগড়ে কোনোভাবেই পথ দুর্ঘটনা পিছু ছাড়ছে না। যান দুর্ঘটনা এখন নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বিশালগড় মহকুমার অন্তর্গত নদী লাখ এলাকায় গাড়ি ও বাইকের সংঘর্ষে আহত এক। জানা যায়, রবিবার দুপুরে বিশালগড় নদীলাখ এলাকায় T R zero one N five six nine one নাম্বারের বাইকের সঙ্গে একটি বোলেরো গাড়ির সংঘর্ষ ঘটে। এতে বাইকে থাকা চালক শামসু মিয়া রাস্তায় ছিটকে পড়ে যায়। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে আহত ব্যক্তির শামসু মিয়ার অবস্থা আশঙ্কাজনক দেখে AGARTALA হাপানিয়া হাসপাতালে রেফার করা হয়। ঘটনাস্থল থেকে দুর্ঘটনা হওয়া বোলেরো গাড়িটি পালিয়ে যেতে সক্ষম হয়।
হয়েছে আমরা বিশালগড় একটা ফায়ার সার্ভিসের কল আইছে যে গোবিন্দনগর যাই বাইতে যাইতে নদীলা কালী মন্দিরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
নদীলাখ।
হ্যাঁ, নদীলা কালী মন্দিরের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়া দেখি একটা বাইকের মধ্যে একটা লোক আসলো, এই বাইকটা বাড়ি দিয়ে গেছে একটা বুলেরো, বুলেরো গেছে গা, বাইকটা পাইছি। আমরা একজন পাইছি বাইক আরোহী, সেটা আমরা বিশালগড় হসপিটাল নিয়ে এসেছি।
কি নাম তাদের?
শামসু মিয়া, একান্ন বছর।